হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি বাঙালির খুবই সুস্বাদু একটি খাবারের recipe. রেসিপিটির নাম হলো দুধ পুলি পিঠে। তো চলো বন্ধুরা, দেখে নিই রেসিপিটা। তো দেখো, এখানে আমি শুকনো চালের গুঁড়ো নিয়ে নিলাম কিছুটা। এর মধ্যে আমি একটুখানি নুন ছড়িয়ে সেটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর উপর থেকে আমি এক কাপের মতো গরম জল অ্যাড করে দিয়েছি। এরপর এটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। তো দেখুন, আমি খুব ভালোভাবে কিন্তু এটাকে মাখিয়ে নিচ্ছি। তো এটাকে খুব সুন্দরভাবে আমার এখন মাখানো কমপ্লিট। এরপর এটাকে আমি কুড়ি মিনিটের মতো রেস্টে রাখবো। এরপর আমি নিয়ে নিয়েছি পুর, কিছুটা খোয়া আর কিছুটা নারকেল পুর। এরপর একটুখানি আমি ছোট্ট করে ডো নিয়ে নিলাম হাতের মধ্যে। এরপর এটাকে সুন্দরভাবে একটা আমি কটোরির মতো বানিয়ে নেব ছোট্ট। তার মধ্যে আমি খোয়া অ্যাড করে দিয়েছি, মানে ফিল করলাম। এরপর এটাকে আমি পুলি বানিয়ে নেব, ছোট্ট শেপ দিয়ে নিয়েছি। এরপর আমি আরেকটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। সেম পদ্ধতিতে আমি নারকেল দিয়ে আরেকটা পুলি বানিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি এক এক করে সব পুলিগুলো আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখুন, এখন আমার প্রায় সেম পদ্ধতিতে সব পুলিগুলো বানানো কমপ্লিট। তো এখন আমি একটা পাত্রে সাড়ে সাতশো এমএল ফুল ক্রিম দুধ নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালোভাবে গরম করে নেব যতক্ষণ না এটা গরম হয়ে যায়। ভালোভাবে এটা গরম হয়ে গেছে। এরপর দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন, এই পর্যায়ে কিন্তু আমি এক এক করে পিঠেগুলো ভালোভাবে দুধের মধ্যে দিয়ে দেব আর এটাকে হালকা হাতে নাড়িয়ে নেব। এরপর আমি দু বাটির মতো চিনি নিয়ে নিয়েছি, তাতে দুটো এলাচ দিয়ে গুঁড়ো করে নিলাম। তো দেখুন, দুধটা কত সুন্দরভাবে ফুটে উঠেছে আর অনেকটা প্রায় ঘন হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি কিন্তু চিনিগুলো অ্যাড করব। আর হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামভাবেই রাখতে হবে। তো আমি ভালোভাবে চিনিগুলো আর এলাচটা ভালোভাবে উপর থেকে ছড়িয়ে আমি মিশিয়ে নিলাম। তো এখন আমি আরও কিছুক্ষণের জন্য দুধটা ঘন হওয়ার জন্য গ্যাসটাকে মিডিয়াম করেই রাখবো। আর আমি এখানে কিন্তু অ্যাড করছি মিল্কমেড দু চামচের মতো, যাতে এই পিঠের স্বাদটা আরও সুস্বাদু হয়ে ওঠে। আপনাদের কাছে থাকলে আপনারা ব্যবহার করবেন, না থাকলে এ করতে হবে না, ঠিক আছে। তো এটাকে আবারও আমি দু তিন দু তিন মিনিট জাল দিয়ে আমি দুধটা আরও ঘন করে নেব, যাতে পিঠের গায়ে ভালোভাবে লেগে যায়। তো দেখুন কত সুন্দরভাবে আমার এখন কিন্তু হয়ে গেছে। এরপর আমি উপর থেকে কিছুটা নারকেল পুর আমি কিন্তু অ্যাড করছি, যাতে এটা আরও সুন্দর লাগে খেতে। এরপর এটাকে আমি একটা পাত্রে কিন্তু নামিয়ে নেব।
তো আমি একটা পাত্রে এখন নামিয়ে নিয়েছি আর এটাকে কিছুক্ষণের জন্য আমি ঠান্ডা হতে দেব। তো দেখুন, এটা আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিয়েছি। এরপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা একদমই নরম তুলতুলে হয়েছে আর এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।